পাঁচ বছরে তেরো পয়েন্ট পঞ্চাশ লক্ষ টাকা রিটার্ন। পোস্ট অফিসের দারুণ এই স্কিম আজকে আপনারা জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পোস্ট অফিসের SCSS Scheme আজকের দিনে প্রবীণ নাগরিকদের জন্য অন্যতম জনপ্রিয় সঞ্চয় প্রকল্প। নিরাপদ বিনিয়োগের সাথে উচ্চ রিটার্ন পাওয়ার সুবিধা থাকায় এই স্কিমটি বর্তমানে অসংখ্য অবসরপ্রাপ্ত ব্যক্তি এবং সিনিয়র সিটিজেনদের কাছে অবস্থার আস্থার জায়গা তৈরি করে নিয়েছে। এই প্রতিবেদনে আমরা জানব এই স্কিমের বিশেষ বিশেষত্ব, সুদের হার, বিনিয়োগের পরিমাণ এবং রিটার্নের সম্ভাবনা। S C S S scheme benefit. Post অফিসের এই স্কিমটি প্রবীণ নাগরিকদের জন্য এক বিশেষ সঞ্চয় প্রকল্প। এর মাধ্যমে নিরাপদ বিনিয়োগের পাশাপাশি নির্দিষ্ট সময়ে সুদের মাধ্যমে আয় কর যা আয় করা যায়। ষাট বছর বয়স বা তার বেশি বয়সী প্রবীণ নাগরিকরা পাঁচ বছর প্রয়োজনে বাড়ানো যায়। সরকার অনুমোদিত এবং নির্ভরযোগ্য প্রকল্প। এই স্কিমের ইনভেস্টমেন্ট। SCSS স্কিমে নির্দিষ্ট একটি নির্দিষ্ট বিনিয়োগ সীমা রয়েছে, যা প্রবীণ নাগরিকদের প্রয়োজন অনুযায়ী বেছে নেওয়া যায়। ন্যূনতম হাজার টাকা এবং বর্তমানে তিরিশ লাখ টাকা পর্যন্ত জমা দেওয়া হবে। অবসরপ্রাপ্ত সরকারি, বেসরকারি ও প্রতিরক্ষা কর্মীরাও নির্দিষ্ট শর্তে আবেদন করতে পারবেন। এই স্কিমের interest rate. Senior citizen savings scheme অন্যতম বড় আকর্ষণ এর উচ্চ সুদের হার। বর্তমানে এটি প্রায় আট পয়েন্ট দুই পার্সেন্ট সুদের হার প্রদান করেছে। ত্রৈমাসিক ভিত্তিতে সুদ প্রদান করা হয়। উদাহরণস্বরূপ, কেউ যদি তিরিশ লক্ষ টাকা এই স্কিমে বিনিয়োগ করেন, তবে পাঁচ বছরের তিনি প্রায় বারো পয়েন্ট তিরিশ লক্ষ টাকার সুদ পেতে পারেন। এই নিয়মিত আয়ের একটি বড় উৎস হিসেবে কাজ করে। SCSS Scheme benefits. এই প্রকল্পটি শুধুমাত্র নিরাপদ নয়, বরং আয়কর সুবিধাও পাওয়া যায়। আয়কর ধারা এইটটি সি অনুযায়ী কর ছাড় এবং ত্রৈমাসিক ভিত্তিতে সুদ পাওয়া যায়। সুদের হার অন্যান্য সাধারণ সঞ্চয় প্রকল্পের তুলনায় বেশি, আর বয়স্ক মানুষদের জন্য এই ছাড়ের মাধ্যমে অনেকটাই সুবিধা হবে। এই স্কিম অ্যাপ্লাই প্রসেস। এই স্কিমে আবেদন করতে পোস্ট অফিস বা অনুমোদিত ব্যাংকে যেতে হবে। প্রয়োজনীয় ফর্ম পূরণ করে নথিপত্র জমা দিতে হবে। পরিচয়পত্র, বয়সের প্রমাণপত্র, অবসরের নথি, অ্যাকাউন্ট খোলার জন্য পাসপোর্ট সাইজের ছবি, আর এই সকল নথির সঙ্গে আরও কিছু চাওয়া হতে পারে। অবসরপ্রাপ্ত জীবনে স্থায়ী আয় নিশ্চিত করার জন্য এই স্কিমটি একটি অন্যতম ভালো মাধ্যম। এটি সরকার অনুমোদিত হওয়ায় মূলধনের ঝুঁকি নেই। এছাড়া ত্রৈমাসিক ভিত্তিতে সুদ পাওয়ার নিয়মিত খরচ মেটানো সহজ হয়। পোস্ট অফিসের Senior Citizen Savings Scheme আজকের দিনে প্রবীণ নাগরিকদের জন্য সেরা সঞ্চয় প্রকল্পের মধ্যে অন্যতম। পাঁচ বছরের বারো লক্ষ বারো পয়েন্ট তিরিশ লাখ টাকার রিটার্নের সম্ভাবনা থাকায় এই স্কিমে বিনিয়োগ করলে অবসর জীবনের আর্থিক সুরক্ষা আরও শক্তিশালী হয়।